ধরুন, এক সকালে মরুভূমির শহর আবুধাবিতে সূর্য ধীরে ধীরে মাথা তুলে দাঁড়ালো। চারপাশে গরম বালির দমকা হাওয়া, অথচ সেই উত্তাপের মাঝেই দেখা মিলল এক শান্ত সবুজ আশ্রয়ের, বিশ্বের প্রথম জিরো এনার্জি মসজিদ। এটি শুধু নামাজের স্থান নয়, এটি যেন ভবিষ্যতের আর্কিটেকচারের এক সাহসী ঘোষণা। এখানে প্রতিটি ইট, প্রতিটি দেয়াল, এমনকি কিবলার মাটির দেওয়ালও গল্প বলছে কিভাবে পুরনো ঐতিহ্য আর আধুনিক প্রযুক্তি হাত মিলিয়ে নতুন এক দিগন্ত খুলে দিতে পারে। মসজিদটি তৈরি হচ্ছে আবুধাবির মাসদার সিটিতে। শহরটি আগেই পরিচিত টেকসই প্রযুক্তির জন্য, আর এই মসজিদ সেই ধারণাকে আরও এক ধাপ এগিয়ে দিচ্ছে। প্রায় তেরোশো মুসল্লি একসাথে নামাজ পড়তে পারবেন এখানে। কিন্তু সবচেয়ে বড় আকর্ষণ হলো ষাট মিটার চওড়া ও সাত মিটার উঁচু কিবলার দেওয়াল। এটি মাটির তৈরি, আর এর বিশেষ নকশা সূর্যের তীব্র তাপ থেকে মসজিদের ভেতরকে ঠান্ডা রাখবে, যেন প্রকৃতির বুকেই এক শীতল ছায়াঘর। মসজিদের ছাদে বসানো হয়েছে সৌর প্যানেল। এগুলো প্রতিদিনের সমস্ত শক্তির যোগান দেবে। বাতাসে যেন গুনগুনিয়ে বয়ে যাবে টেকসই শক্তির অদৃশ্য স্রোত। ভেতরে ব্যবহার করা হচ্ছে স্মার্ট সেন্সর, যা মুসল্লিদের উপস্থিতি ও তাপমাত্রা বুঝে শীতাতপ নিয়ন্ত্রণ চালু করবে। ফলে শক্তির এক ফোঁটা অপচয়ও হবে না। আরেকটি দিক বিশেষভাবে উল্লেখযোগ্য, পানি ও বিদ্যুৎ ব্যবহারে সাশ্রয়ী প্রযুক্তি। মসজিদটি প্রায় এক তৃতীয়াংশ কম শক্তি ও অর্ধেকেরও বেশি কম পানি ব্যবহার করবে। মরুভূমির দেশ আমিরাতের জন্য এটি শুধু একটি স্থাপনা নয়, বরং ভবিষ্যতের টেকসই জীবনযাপনের পাঠশালা। স্থপতিরা বলছেন, মাটির স্থাপত্য ও সৌরশক্তির এই মেলবন্ধন কেবল পরিবেশ বান্ধবী নয়, বরং আধ্যাত্মিক অভিজ্ঞতাকেও গভীর করে তুলবে। কল্পনা করুন, ভেতরে দাঁড়িয়ে নামাজ পড়ার চারপাশে শীতল বাতাস, দেয়ালে মাটির স্পর্শ আর মাথার ওপর সূর্যের আলো সৌরশক্তিতে রূপান্তরিত হয়ে আলো দিচ্ছে মসজিদের প্রতিটি কোণে। কর্মকর্তারা আশা করছেন, এই মসজিদ শুধু নামাজের জায়গা নয়, বরং এটি মডেল হয়ে উঠবে যা ভবিষ্যতের সামাজিক ও ধর্মীয় স্থাপনা নির্মাণে অনুপ্রেরণা দেবে। আবুধাবির মাসদার সিটিতে দাঁড়িয়ে থাকা এই মসজিদ তাই হয়ে উঠেছে এক প্রতীক, যেখানে বিশ্বাস আর বিজ্ঞান হাত ধরাধরি করে এগিয়ে যাচ্ছে আগামী দিনের পথে।